আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম একটি গোল্ড মেটালের একটি সিম্পল সেট। সেটটি একটি চিক, কানের দুল এবং টিকলি। সেটটি হচ্ছে উপকরণ হচ্ছে গোল্ড মেটাল, জাম্পিং এবং গোল্ডেন জুয়েলারি সহ আনুষঙ্গিক কিছু সমন্বয়ের মাধ্যমে এই সেটটি তৈরি করা হয়েছে। এই সেটটি অর্ডার করেছেন আমাদের খুলনা দেয়ানা দক্ষিণ পাড়ার এক কাস্টমার। কাস্টমারের নাম হচ্ছে রাজিয়া সুলতানা, আমাদের রিপিট কাস্টমার। তো যারা এই সেটটি নিতে চান তারা SoudaKori পেজে যোগাযোগ করবেন। মিনিমাম 7 থেকে 10 দিন যে কোনো সেট, যেহেতু দূরে যদি যায় তাহলে মিনিমাম 7 থেকে 10 দিন একটা সময় নিয়ে অর্ডার করতে হবে। আমরা সারা বাংলাদেশে 50% ক্যাশ অন ডেলিভারি আমরা দিয়ে থাকি। আর এই মেটালগুলো যেহেতু আমাদের দোকানগুলোতে বুকিং দিয়ে নিয়ে আসতে হয়, এর জন্য আমরা 50% অ্যাডভান্স নিই আর 50% ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। আর আমাদের এই প্রোডাক্টগুলো দক্ষ হাতে তৈরি হয়, আমাদের নিজস্ব কর্মকর্তা যারা আছেন ওনারাই তৈরি করেন। তো যারা এই সুন্দর সেটটি নিতে চান তারা অবশ্যই SoudaKori পেজে যোগাযোগ করবেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করি কাস্টমারের স্যাটিসফ্যাকশনের দিকে আমরা সবসময় খেয়াল রাখি। এজন্য যারা নিতে চান যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।